মুর্দার কাইন্দা কয়, জিন্দারে ভাই আজ বুঝি দিলাম মোরে জনমের বিদায়। পাহাড় সমান জমিদারি লইলাম না কো টাকা কড়ি, পাহাড় সমান জমিদারি লইলাম না কো টাকা কড়ি, খালি হাতে বিদায় দেয় আমায় মুর্দার কান্দা কয়, জিন্দারে ভাই আজ বুঝি দিলাম মোরে জনমের বিদায়। আমার মাহারে কইও, আমার বাজানে রে কইও, একলাই আন্দার কবরে থাকবো কেমন করে রে, ওই না আন্দার কবরে থাকবো কেমন করে রে, আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। বিদায় হয়ে যাবে, কবর পর্যন্ত পৌঁছে যাবে। এজন্য কবরে যাওয়ার আগে আমরা ক্ষমা চাইবো আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেয়, পড়ুন আমিন। এখানে আজকে এলাকার যতগুলো কবর রয়েছে, যারা রয়েছে,
প্রধান অতিথি ছেলে আমেরিকান প্রবাসী শরীফ, সবার জন্য বিরিয়ানির ব্যবস্থা।
আজকে প্রধান অতিথির যিনি সন্তান রয়েছেন, নেককার সন্তান, আমাদের সকলের প্রিয় শরীফ ভাই, আপনাদের জন্য তাবারকের কি ব্যবস্থা করেছে, পড়ুন আলহামদুলিল্লাহ। নেককার সন্তান একটা অনেক বড় বিষয়। সন্তান হোনা চাহিয়ে তো এসে হোনা চাহিয়ে যে সন্তান তার বাবার জন্য করে। বাবা কি আছে? প্রধান অতিথি, আল্লাহু আকবার। আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি হাজী মোহাম্মদ মুশাররফ হোসেন সাহেব, তার সুযোগ্য সন্তান শরীফ সাহেব, তিনি যে চমৎকার করে আয়োজন করেছে তাতে আপনারা খুশি নাকি বেজার? খুশি হওয়া দরকার আছে না নাই? আমি বলেছিলাম না, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আপনি যদি শুকরিয়া জ্ঞাপন করেন তাহলে আল্লাহ আপনাকে বাড়িয়ে দিবে। দেখা যাবে এক প্যাকেটের কি বদলে দুই প্যাকেট হতে পারে কিনা? যেন আরেকবার চিৎকার করে পড়ুন আলহামদুলিল্লাহ। দেখুন, আমি কেন এই কথাটি বললাম যে নেককার সন্তান কত দামি। বিশ্বনবী তিনি বলেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাত। Whenever a man dies, there is no connection between the graveyard person and the world. যখন কোন মানুষ মারা যায় তার সাথে পৃথিবীর কোনো সম্পর্ক থাকে না, সকল আমলগুলো কেটে দেওয়া হয়। ইল্লা মিন সালাত, three things is left, তিনটা জিনিস বাকি থাকে। এক নম্বর হচ্ছে ইল্লা ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, এই ধরনের নেককার সন্তান যে তার সন্তান তার বাবার জন্য দোয়া করবে। বাবা তো কবরে চলে যাবে, কিন্তু এই বাবা যে কবরে যাবে, বাবা কবরে গিয়ে বড্ড অসহায় হয়ে যাবে। বাবা কবরে গিয়ে অসহায় হয়ে বলবে, বাজা তোর জন্য তো সব রেখে গেলাম, তোকে সব দিয়ে এসেছে আমার সম্পদ, তুই আমার টাকায় মানুষ হয়েছিস। ও বাবা, কবর থেকে তোর কাছে কিচ্ছু চাই না, তুই আমার জন্য একটু পড়ে দে। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। একটু পড়ে দে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ গো, আমি ছোটবেলায় যেরকম আমার বাবা মাকে অনেক কষ্ট দিয়েছি, স্পেশালি আমার মাকে অনেক কষ্ট দিয়েছি, ঠিক কিনা? এই যুবক, মাকে কষ্ট দেও নাই? অনেক মাকে কষ্ট দিয়েছো। তোমরা হয়তো জানো না, তোমরা নিজের চোখে হয়তো ওভাবে দেখো নাই, তোমার মা পেটের মধ্যে যখন তোমাকে নিয়েছিল, তোমার বয়স যখন পেটের মধ্যে 7 মাস, তখন তোমার মা বিছানা থেকে যখন নামতো, নামার সময় পেটটা ধরে ধরে নামতো, অথচ ছেলেটাকে সে দেখে নাই, ছেলেটা কালো নাকি সাদা, ছেলেটাকে দেখে নাই, অথচ তোমার ভালোবাসা, তুমি যেন কষ্ট না পাও এজন্য ওই খাটের উপর থেকে ধীরে ধীরে বিছানা থেকে তিনি নামতেন। সুবহানাল্লাহ। এখানে শেষ নয়, আমি যখন পৃথিবীতে আসি আমার মা এত বড় ব্যথা পেয়েছেন, মেডিকেল সায়েন্স বলেছে কোন মা যখন পৃথিবীতে সন্তান প্রসব করে তখন তার রব্বুল আলামিন তাকে অন্তত 57 সেন্টিগ্রেডে তাকে পেইনটা দিয়ে দেয়। পৃথিবীতে কেউ 33 ডিগ্রি সেন্টিগ্রেডের পেইনের বেশি যদি হয় ওই লোকটা সেন্সলেস হয়ে যায়, কিন্তু আমার আপনার মা 57 ডিগ্রি সেন্টিগ্রেডে ব্যথা পেয়েছে, তবু আল্লাহ তাকে সেন্সলেস করে দেয়। সুবহানাল্লাহ। কত কষ্ট দিয়েছিল যুবক, তুমি যখন ছোট ছিলা তুমি তখন খেতে পাইতে না, তোমার মা কত রাতে তোমার জন্য জেগেছিল। তুমি যখন অসুস্থ হতা তোমার মা যায় নামাজটা বিছিয়ে তোমার অসুস্থের অবস্থা দেখে দেখে আল্লাহর কাছে দুহাত তুলে বলেছে, আল্লাহ আমার কলেজার টুকরার কষ্ট যন্ত্রণা, তার এই কষ্ট আমার আর সহ্য হয় না, আল্লাহ তুমি আমার সোনা পাখিটার কষ্ট যন্ত্রণা আমাকে দিয়ে দাও, তবু আমার কলেজার টুকরাকে তুমি কষ্ট দিও না। আল্লাহু আকবার। কেমন মা পেয়েছি আমি, কেমন মায়ার মা পেয়েছি আমি। এখানে শেষ নয় রে যুবক, তুমি পায়খানা প্রস্রাব করে বিছানাটা নষ্ট করে দিয়েছ রে যুবক। সারা রাত সেটা তিনি পরিষ্কার করেছেন এই শীতের কনকনে রাতে। এদেশের নয়, গোটা বিশ্বের লক্ষ কোটি মা এখন তাদের বিছানা পরিষ্কার করছে। এবং সেখানে শেষ নয়, সারা রাত পরিষ্কার করার পর গভীর রাতে তোমার পায়খানা প্রস্রাবের মধ্যে তোমার মা শুয়ে শুয়ে তোমাকে বুকের মধ্যে রেখেছে রে যুবক। কেমন মা আমরা পেয়েছি। এখানে শেষ নয়, তুমি যখন ওষুধ খাইতে চাইতে না, তোমার মা তোমার মুখের মধ্যে ওষুধটা তুলে দিত। যুবক, তোমাকে একটা কথা বলি, সাবধান সাবধান। তুমি তোমার যে মুখ দিয়ে তোমার মাকে তুমি ধমক দাও রে যুবক, খবরদার ভুলে যেও না, ওই মুখের ভাষাটাই তো তোমার মা তোমাকে শিক্ষা দিয়েছে রে যুবক। যুবক, রাতের অন্ধকারে তুমি যখন ফেসবুক চালাও তখন